গুড মর্নিং, ভালো আছো নিশ্চয়ই সবাই। আজকে দেখো প্রচণ্ড রোদ বেরিয়েছে, মানে এই এই দিকটায় আমি আসতে পারছি না, এই দিকটায় দাঁড়িয়ে আছি। আর দেখো চিকি কি করছে, দেখো চিকি চিকি। আর এই এই যে গুন্ডা, এই গুন্ডা কিছুতেই আমাকে কোনো কাজ করতে দেয় না, খালি এসে গায়ের কাছে লাফাবে। আর বিশেষ করে যখন আমি চিকির কাছে যাব আদর করতে, ব্যাস ও এত হিংসুটে, কিছুতেই চিকিকে আদর করতে দেবে না, খালি আমার কোলে উঠে পড়বে, চিকিকে কামড়াবে। কি না মাকে কেন আদর করছি, আমি আমি একা মায়ের কাছে আদর খাবো, এরকম ওর ব্যাপার। তো এই সকালে ওদেরকে ছাদে নিয়ে এসে ছেড়ে দিলাম। কিন্তু আমি চা খাচ্ছি, চা না খেলে আমার দিনটাই শুরু হয় না। এই যে আমার চা। আর আমি একটা ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, ভাইফোঁটার ভিডিও, দেখে বলবে কীরকম লাগলো। আমাদের তিন প্রজন্মের ভিডিও আর কি সেটা। আর দেখে বলো কীরকম হয়েছে। আমার এখনও মানে কি বলবো, ভিডিও করার সব টেকনিক এখনও ঠিকঠাক আয়ত্তে আসেনি, মোটামুটি একটা চেষ্টা করছি। তোমরা জানিও কীরকম কি হচ্ছে আর কি কি করলে ভালো লাগবে, এগুলো একটু বলো। আর দেখো ভিডিওটা, ঠিক আছে?
একটা।
না না ঝাড়াবো না,
এইগুলো তাহলে কোথায় দেবো?
কাঁচের ডিশ নিয়ে এসো।
আচ্ছা এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
তুমি ওইদিকে সব পাটা দিয়ে হুম, এই দুটো দুটোতে
মাঞ্জা দিয়ে মাঞ্জা দিয়ে সকালবেলা সেজে গুজে রেডি একেবারে।
ফোঁটাটা দিয়ে না।
কোন জিনিসটা কোন জিনিসটা কোন জিনিসটা করবো বলো?
এইগুলো সব দিবি, ওটা দিবি, হ্যাঁ দিয়ে ফোঁটাটা দিয়ে না, ফোঁটাটা দিবি, ওই ওখান থেকে একটু দিয়ে
ওরে বাবা রে, ওটা দিন না। হুম, না এই করে
পারবি না, দরকার নেই।
পারবো পারবো না।
এই পাতা লাগা আছে।
এই
ভালো করে মাথা দাও। এই ভালো দিকে বাইরে বলো না, কিছু ভালো বাবা, মুখটা প্যান হয়ে গেছে, কিছুই দেখলো না।
এই পাটা বেশি রেখেছি তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক না কিন্তু।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা করলো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইফোঁটা।
না তুলছি।
অল্প করে দেবো না, অল্প করে। হরে কৃষ্ণ।
কালকে বুচু গিয়ে বলছে যে সবাই, আমি গিয়ে বলছি মামা দাদু হরে কৃষ্ণ বলছে, সবাই হরে কৃষ্ণ বলছে।
সুস্থ সবল দীর্ঘায়ু, আনন্দ মুখর দীর্ঘায়ু হোক, সুস্থ সবল আনন্দ সুচেতনা সুচৈতন্য
শাড়িটার জন্য মুখটা ভেঙে যাচ্ছে।
অন্য কথা যখন বলছি যেরকম
হ্যাঁ, এটা একটু নামা।
আসতে না, কি করছি?
দে।
এই প্রণামী দে। কি রে?
হ্যাঁ দেবো তো, দাদা হাতটা বলছি এমন ঘি লাগিয়েছে তুমি দেখো।
না না, কিছু হয়নি, কিছু হয়নি, একদম ঠিক।
ঠিক আছে, হয় না, কিচ্ছু বলছিস না।
দাঁড়া, দে, সব দেবো।
এনে
সব আছে,
মাথায় দুব্বো ঘাস হয়ে গেছে এক গাদা।
দে, হাতে দে।
দাঁড়া।
দেখিস গ্যাঁটে লাগবি পড়ে না যায়।
না, মিষ্টি খান আপনি।
এভাবে খাবো।
আচ্ছা, এইটাই ভালো। বাবা, গেঞ্জি আমার টাকা, চাকরি টাকা কিনি না, রোজগার কিনি।
না, এখন আমার পয়সা নেয় না। মরে গেলে দিবি? বলছি হ্যাঁ, সে তো নেবো।
এবার এবার
পাটা হাঁটুতে করে আমি।
এটা সরিয়ে দিলাম। হ্যাঁ, প্রদীপটা তুলে রাখ, তাহলেই হলো।
এবার
আমার ছবি উঠছে, দেখাবি ওইটাকে।
এইটা ওই ওদিক থেকে তুলবি।
শুরু করে দিয়েছে।
হুম,
আবার এইগুলো দিলেই হয়, অত ফোঁটা দিয়ে কি হবে?
আরে বাবা রে বাবা, কি কাণ্ড!
এবার তো প্রচুর টাকা দিতে হয় দিয়ে আমাকে, তোমার ফোঁটা দিলে তো প্রচুর পয়সা দিতে হয়।
আরে বাবা, প্রণাম করতে হবে। পয়সা দিচ্ছে। তুমি তাড়াতাড়ি করে একটা বোনের ব্যবস্থা করো, কাকুকে বাবা বলো। হ্যাঁ, কাকুকে বলো একটা বোনের ব্যবস্থা করতে।
সব তোমার, সব তোমার।
বাহ, লাভলি লাভলি। ওরে বাবা, সব তোমার।
কৃষ্ণ নেবে না, এটা নেবে তো?
ওরে বাবা, ওরে বাবা, সব তোমার, সব।
বাজাও গো, কি হলো দিদা? ছাড়বে না।
তুই আশীর্বাদ কর। বাবা
ঘাসগুলো না হবে না?
আই দাঁড়া, এক্ষুনি নামিয়ে দিচ্ছি, একটু পরে নামা।
বাবা, ওই ওই
হ্যাঁ, ও একটা বোন চাইছিল ছেলে, যাদবপুর বলছে, যাদবপুর একটা বোন আসবে, ও বলেছে।
এটা কি আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম।
ঠিক আছে।
ঠিক আছে, তারপরে দুই ঘন্টায় বের করে দিলাম।
এটা এটা মাইমা তৈরি বলছে, মাইমা একটা মিষ্টি
অ্যালবাম না, ভালো
দেখা দেখা
ও আমাকে আগেও তিনখানা দারুণ দারুণ ডায়েরি দিয়েছে।
বাবাইকে
খুব সুন্দর।
এটা মায়া বানিয়েছিলে, খুব সুন্দর বানিয়েছে।
হ্যাঁ, ওর জন্য রেখে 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 বাবা এখানে অদ্ভুত
অনিকা, এবার কি স্টপ করবো ভিডিও? Good good.
ওগুলো খেতে
করে যাও এখন,
তুমি কন্টিনিউ করো।
করে যাও।
চার মিনিট হয়ে গেছে।
আর ওইটা পাশে গিয়ে ভেঙে গেল, উপরে রাখা ছিল, পাশে গেলাম তখন
কোনটা?
পরে।
অ্যাক্সিডেন্ট না করতে চালিয়ে যাও।
বাহ,
এখানে এই লাগাও,
হুম,
এখানে ঠাকুরের ছবি লাগাও।
ওইটা আছে, ওইটা লাগানো
করে দিয়েছি অবস্থা দেখ। এটা কি এত কি দেখেছিস কেন?
সত্য বসো
হ্যাঁ, ভালো করে কিন্তু না করলে হয়।
বাবা, বাবা একটু সরাতো বাবা।
কি করলি?
ও
ওখানে বসো।
দিদি সর, দিদি সরে যা, দিদি সরে যা, তুই মার পেছনে চলে যা একদম।
দেখো, এটা ফেলো না হাত থেকে আবার।
হুম, একটু এদিকে ঘোরাও, একটু এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ।
অবশ্যই।